জান্নাত পেতে চান? তবে শুনুন সেই অবিশ্বাস্য বীরের গল্প, যিনি শুধু একাই ইসলামের ইতিহাসে ৬,০০০ মাইল পথ পাড়ি দিয়েছিলেন। তার এক ঝলক দেখলে রোমান সৈন্যরা ভয় কাঁপত, পারস্যের শাহেনশাহরা আঁতকে উঠত। ইনিই হলেন আল্লাহর তলোয়ার সাইফুল্লাহ আল মাসলুল খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তার জীবনের প্রতিটি বাঁক অলৌকিকতায় ভরা, প্রতিটি যুদ্ধ বিজয়ের এক অমর কাব্য। আপনি কি প্রস্তুত ইতিহাসের সেই রোমাঞ্চকর, তথ্যবহুল এবং বিস্ময়কর সত্য কাহিনীর গভীরে প্রবেশ করতে, যেখানে মানুষ আর ফেরেশতা কাঁধে কাঁধ মিলিয়ে যুদ্ধ করেছিল? ১. শোকের সমুদ্র এবং প্রথম ফিতনা। আসমানে চাঁদ ছিল না সেদিন, মদিনার আকাশও স্তব্ধ। ইসলামের চিরন্তন প্রদীপ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লাম তার রবের ডাকে সাড়া দিয়ে চলে গেছেন। মুসলিম উম্মা তখন শোকে মুহীয়মান, দ্বিধায় আচ্ছন্ন। কিন্তু শয়তান কি বসে থাকে? মহানবী সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামের ওফাতের পরেই আরবের কিছু গোত্র ইসলাম ত্যাগ করে বা জাকাত দিতে অস্বীকার করে বিদ্রোহ ঘোষণা করল। মিথ্যা নবুয়তের দাবিদারদের উত্থান ঘটল মরুভূমির ঝড়ের মতো। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু তখন মদিনার মসনদে। তার সামনে দুটি পথ: হয় বিদ্রোহের কাছে নতি স্বীকার করে দুর্বলতা প্রকাশ করা, নতুবা কঠোর হাতে বিদ্রোহ দমন করে ইসলামের একতাকে রক্ষা করা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু দৃঢ় চিত্তে দ্বিতীয় পথটি বেছে নিলেন। তিনি ঘোষণা করলেন, যারা সালাত ও জাকাতের মধ্যে পার্থক্য করবে, আল্লাহর কসম, আমি তাদের বিরুদ্ধে যুদ্ধ করব। এই কঠিন সময়ে মুসলিম উম্মার ক্রান্তিলগ্নে সেনাপতির দায়িত্ব দেওয়া হল সেই মহাবীরকে, যিনি তার ইসলাম পূর্ব জীবনে ছিলেন মুসলিমদের ঘোর শত্রু, কিন্তু ইসলাম গ্রহণের পর হয়ে উঠলেন আল্লাহর এক অপ্রতিরোধ্য তলোয়ার। তিনি হলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। ২. বুজাখা এবং তুলাইহার পতন। খালিদ প্রথম গেলেন নজদ অভিমুখে। সেখানে মিথ্যা নবী তুলাইহা ইবন খুয়াইলিদ তার অনুসারীদের নিয়ে বিদ্রোহের আগুন জ্বালিয়েছিল। বুজাখার প্রান্তরে দুই বাহিনী মুখোমুখি। খালিদের চোখে ছিল ইস্পাতের দৃঢ়তা, আর সৈন্যদের হৃদয়ে ছিল আল্লাহর প্রতি অদম্য ঈমান। তুলাইহা, যে নিজেকে রাসূল বলে দাবি করত, সে যুদ্ধের আগে তার এক অনুসারীকে বলেছিল, জিবরিল কি আমার কাছে এসেছেন? অনুসারী উত্তর দিল, না। তুলাইহা বলল, তাহলে অপেক্ষা করো। কিছুক্ষণ পর মিথ্যা করে বলল, জিবরিল আমাকে বলেছেন তুমি একাকী যুদ্ধ ময়দানে যাও, আর বিজয় তোমার হবে। এই মিথ্যার ওপর ভরসা করে যখন সে মুসলিমদের সামনে এলো, খালিদের প্রবল আক্রমণে তার সব ভণ্ডামি চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। তুলাইহা যুদ্ধক্ষেত্র থেকে পালিয়ে গেল আর তার বাহিনী পরাজিত হল। এভাবে নজদের বিদ্রোহ দমন করে খালিদ রাদিয়াল্লাহু আনহু দ্রুত দক্ষিণ পূর্বের দিকে যাত্রা করলেন, যেখানে অপেক্ষা করছিল সবচেয়ে ভয়াবহ শত্রু। ৩. ইয়ামামার যুদ্ধ, মৃত্যুর বাগান, হাদিকাতুল মৌত।
মুসাইলামা আল কাজ্জাব, এই নামটি ছিল মদিনার জন্য আতঙ্কের কারণ। সে ইয়ামামায় নিজেকে ইয়ামামার রহমান বলে দাবি করত। তার সৈন্য সংখ্যা 40,000 ছাড়িয়ে গিয়েছিল। এই যুদ্ধে উভয় পক্ষের বহু মানুষ নিহত হয়। মুসলিমদের 70 জনের বেশি কোরআনের হাফিজ শাহাদাত বরণ করেন। এই ক্ষতি এতটাই বেদনাদায়ক ছিল যে পরবর্তীতে খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু কোরআন সংকলনের উদ্যোগ নিতে বাধ্য হন। যুদ্ধ শুরু হল। মুসলিমরা প্রথমে সুবিধা করতে পারছিল না, কারণ বিদ্রোহীরা গোত্রীয় অহংকারে উন্মত্ত হয়ে লড়ছিল। খালিদ তাদের রণকৌশল বুঝতে পারলেন। তিনি এক অভূতপূর্ব সিদ্ধান্ত নিলেন। হে মুসলিম যোদ্ধারা, তোমরা এক এক করে সব গোত্রের পতাকা হাতে নাও। দেখো আজ কোন গোত্র আল্লাহর রাস্তায় সবচেয়ে বেশি আত্মত্যাগ করতে পারে। খালিদ রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীকে গোত্র অনুযায়ী ভাগ করে দিলেন। এই নতুন বিন্যাসে প্রতিযোগিতা শুরু হল, ইমানি প্রতিযোগিতা। একে অপরের চেয়ে এগিয়ে যেতে মরিয়া হয়ে ঝাঁপিয়ে পড়ল মুসলিমরা। তাদের তাকবীর ধ্বনিতে ইয়ামামার বাতাস ভারী হয়ে উঠল। চূড়ান্ত মুহূর্তে মুসাইলামার এবং তার প্রায় 7,000 সৈন্য একটি বিশাল সুরক্ষিত প্রাচীরের ভেতর আশ্রয় নিল। সেই বাগানটি ইতিহাসে পরিচিত হল হাদিকাতুল মৌত বা মৃত্যুর বাগান নামে, কারণ এর প্রবেশপথ বন্ধ করে দেওয়ায় মুসলিমরা ভেতরে যেতে পারছিল না। এমন সময় আনাস ইবন মালিকের ভাই বারা ইবন মালিক রাদিয়াল্লাহু আনহু নামক এক তরুণ সাহাবী এগিয়ে এলেন। তার চেহারা ছিল ফ্যাকাশে, কিন্তু চোখে ছিল তীব্র জান্নাতের আকাঙ্ক্ষা। বারা রাদিয়াল্লাহু আনহু মুসলিমদের দিকে ফিরে তাকালেন। তার কণ্ঠস্বর কাঁপছিল না, দৃঢ় ছিল। হে মুসলিম যোদ্ধারা, তোমরা আমাকে প্রাচীরের ওপারে ছুঁড়ে ফেলো। আমি দরজা খুলে দেব। হয় আমি জান্নাত পাব, নয়তো তোমাদের বিজয়ের পথ তৈরি করব। সাহাবীরা প্রথমে রাজি হলেন না, কিন্তু বারার অদম্য আকাঙ্ক্ষার কাছে হার মানলেন। তারা বারাকে ঢালের উপর বসিয়ে বাগানের উঁচু প্রাচীরের ওপারে ছুঁড়ে মারলেন। বারা পড়লেন হাজার হাজার শত্রুর মাঝে। তিনি একাই শত্রুদের বিরুদ্ধে তলোয়ার চালিয়ে গেলেন। তার হাতে 9টিরও বেশি আঘাত লাগলেও তিনি দৃঢ়ভাবে লড়াই করে বাগানের ফটক পর্যন্ত পৌঁছালেন এবং ভেতর থেকে তালা খুলে দিলেন। মুসলিম বাহিনী স্রোতের মতো ভেতরে প্রবেশ করল। শুরু হল চূড়ান্ত লড়াই। এই সময় খালিদের নির্দেশে ওয়াহশি ইবান হার্ব রাদিয়াল্লাহু আনহু, যিনি উহুদ যুদ্ধে হজরত হামজা রাদিয়াল্লাহু আনহুকে হত্যা করেছিলেন, তিনি তার বর্ষা ছুঁড়ে মারলেন মুসাইলামার দিকে। মুসাইলামা মাটিতে লুটিয়ে পড়ল। মিথ্যা নবুয়তের শেষ দুর্গ ভেঙে গেল। ইয়ামামার যুদ্ধ ছিল মুসলিমদের জন্য একটি অগ্নিপরীক্ষা, যা খালিদের দূরদর্শিতা এবং সাহাবদের আত্মত্যাগের মাধ্যমে বিজয় লাভ করে। ইসলামের ভিত আবার মজবুত হল। দ্বিতীয় পর্ব, পারস্য বিজয় এবং চেইন যুদ্ধের রহস্য।
৪. পারস্যর দিকে যাত্রা এবং চেইন যুদ্ধ। রিদ্দার যুদ্ধ শেষ হতেই খলিফা আবু বকর খালিদকে দিলেন আরেকটি বিশাল দায়িত্ব, পৃথিবীর দুই পরাশক্তির অন্যতম পারস্য সাম্রাজ্যের দিকে অগ্রসর হবার। খালিদ মাত্র 18,000 সৈন্য নিয়ে পারস্যের সাসানীয় বাহিনীর দিকে যাত্রা করলেন। পারস্যের শাসক হরমুজ মুসলিমদের প্রতি ঘৃণা পোষণ করত। হরমুজ একটি অদ্ভুত কৌশল অবলম্বন করল। তার সৈন্যদেরকে যুদ্ধের ময়দানে লম্বা শিকল দিয়ে একসাথে বেঁধে দিল। উদ্দেশ্য: ১. যাতে তারা পালাতে না পারে। ২. একটি প্রাচীরের মতো দাঁড়াতে পারে। তাই এই যুদ্ধ ইতিহাসে জাতুস সালাসিল বা চেইন যুদ্ধ নামে পরিচিত। খালিদ হাসলেন। তিনি বুঝতে পারলেন এই শিকল তাদের বন্ধন নয়, বরং তাদের কবর হবে। যুদ্ধের আগে হরমুজ গর্বভরণে খালিদকে দ্বন্দ্ব যুদ্ধের আহ্বান জানাল। খালিদ মুহূর্ত দেরি না করে তার চ্যালেঞ্জ গ্রহণ করলেন। চোখের পলকে তলোয়ারের আঘাতে হরমুজকে ধরাশায়ী করলেন। নেতার মৃত্যুতে পারস্যের সৈন্যরা মনোবল হারাল। এরপর খালিদ মুসলিম বাহিনীকে নির্দেশ দিলেন, শিকলে বাঁধায় সৈন্যদের চারপাশে ঘিরে ফেল, পালাবার কোনো সুযোগ নেই। মুসলিমরা চতুর্দিক থেকে আক্রমণ শুরু করল। সৈন্যরা শিকলে বাঁধা থাকায় তারা নড়তে পারছিল না, প্রতিরোধ গড়ে তোলা তো দূরের কথা। সেই দিন হাজার হাজার পারস্যের সৈন্য চেইন বাঁধা অবস্থাতেই নিহত হয়। খালিদের হাতে পারস্য সাম্রাজ্যের প্রথম পতন শুরু হল।
৫. ফিরাজে চূড়ান্ত বিজয় ও নতুন দিগন্ত। ইরাকের অভ্যন্তরে একের পর এক শহর বিজয়ের পর খালিদ রাদিয়াল্লাহু আনহু ফিরাজে রোমান, পারস্য এবং আরব খ্রিস্টানদের সম্মিলিত বাহিনীর মুখোমুখি হলেন। এটি ছিল যেন পুরো সাম্রাজ্যের শেষ চেষ্টা। এই যুদ্ধে খালিদ রাদিয়াল্লাহু আনহু তাদের পরাজিত করে পুরো ইরাকে মুসলিম শাসন প্রতিষ্ঠা করলেন। এই সময় খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের প্রজ্ঞা ছিল শুধু সামরিক নয়, রাজনৈতিকও। ইরাকের বিভিন্ন শহর যেমন আল হিরা যুদ্ধের পরিবর্তে জিজিয়া অর্থাৎ সুরক্ষা কর প্রদানের চুক্তিতে মুসলিমদের আনুগত্য স্বীকার করে নেয়। খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে জীবন্যাস নয়, বরং ইসলামের ছায়াতলে শান্তি স্থাপনই ছিল প্রধান লক্ষ্য। তৃতীয় পর্ব, রোমানদের চোখে ঘুম নেই, সিরিয়া অভিযান। ৬. আল্লাহর তলোয়ারের মরুভূমি যাত্রা, এক অলৌকিক গতি। ইরাক শান্ত, কিন্তু পশ্চিম দিকে সিরিয়ায় মুসলিম বাহিনী রোমান সাম্রাজ্যের প্রবল আক্রমণের মুখে কোণঠাসা। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহু খালিদকে নির্দেশ দিলেন, ইরাক ছেড়ে দাও, দ্রুত সিরিয়ায় যাও, তোমার রণনৈপুণ্য এখন সেখানে প্রয়োজন। খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের সামনে ছিল এক অসম্ভব মিশন। ইরাকের সীমান্ত শহর থেকে দামেস্ক পর্যন্ত প্রায় ৬০০ মাইল পথ, যার মধ্যে ছিল পৃথিবীর সবচেয়ে শুষ্ক, জনমানবহীন এবং দীর্ঘ মরুভূমি। এই পথ পাড়ি দিতে সাধারণ অবস্থায় কয়েক সপ্তাহ লেগে যেত। এই পথে কোনো জনবসতি ছিল না, ছিল না কোনো পানির উৎস। সামরিক ইতিহাসে এই যাত্রা ছিল এক অবিশ্বাস্য দুঃসাহস। খালিদ রাদিয়াল্লাহু আনহু মাত্র ৫ দিনে সেই মরুভূমি পাড়ি দেওয়ার সিদ্ধান্ত নিলেন।
পথিমধ্যে যখন সৈনিকরা পানির অভাবে মরতে বসেছে, উটগুলো অবসন্ন, তখন খালিদ রাদিয়াল্লাহু আনহু আল্লাহর কাছে দোয়া করলেন। শোনা যায়, এক অলৌকিক প্রক্রিয়ায় তিনি তার বাহিনীর জন্য পথপ্রদর্শক হিসেবে বিশেষ উটদের বেছে নিয়েছিলেন, যারা তাদের গলার ভাঁজে পানি জমিয়ে রাখত। সেই পানি পান করে মুসলিম বাহিনী বেঁচে যায়। কিন্তু সবচেয়ে বিস্ময়কর ছিল খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের কৌশল। তিনি এমন এক পথে গিয়েছিলেন যা রোমানরা কল্পনাও করেনি। এই পথে তাদের কোনো সামরিক উপস্থিতি ছিল না। রোমানরা যখন ভাবছিল মুসলিম বাহিনী সিরিয়ার মূল রাস্তা দিয়ে আসছে, খালিদ রাদিয়াল্লাহু আনহু ঠিক তার উল্টো দিক থেকে আবির্ভূত হলেন, এক ঝড়ের মতো। মাত্র ৫ দিনের মাথায় তিনি সিরিয়ার প্রান্তে হাজির হলেন। রোমানরা হতবাক। খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের আগমনে মুসলিম বাহিনীর মনোবল শতগুণ বেড়ে গেল। তিনি আরবের বিভিন্ন বিক্ষিপ্ত বাহিনীকে একত্রিত করে বিশাল রোমান বাহিনীর বিরুদ্ধে চূড়ান্ত আক্রমণের জন্য প্রস্তুত হলেন। ৭. ইয়ারমুকের ৬ দিন, সাম্রাজ্যের পতন ঘণ্টা, ৬৩৬ খ্রিস্টাব্দ। খলিফা আবু বকর রাদিয়াল্লাহু আনহুয়ের ইন্তেকাল হয়েছে। নতুন খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু সেনাপতির পদ থেকে খালিদ রাদিয়াল্লাহু আনহুকে সরিয়ে আবু উবায়দা ইবনে জাররাহ রাদিয়াল্লাহু আনহুকে প্রধান সেনাপতি করেন। কিন্তু আবু উবায়দা রাদিয়াল্লাহু আনহু বিনয়ী ছিলেন। তিনি জানতেন এই পরিস্থিতিতে খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের সামরিক মেধা অপরিহার্য। তাই তিনি খালিদ রাদিয়াল্লাহু আনহুকে এই যুদ্ধক্ষেত্রের সকল সামরিক কৌশল সিদ্ধান্ত নেওয়ার দায়িত্ব অর্পণ করেন। ইয়ারমুকের ময়দান, ৮০,০০০ মুসলিমের মোকাবিলায় প্রায় ২ লক্ষ রোমান সৈন্য। রোমানদের নেতা ছিল থিওডোর। রোমানরা তাদের সৈনিকদেরকে শিকল দিয়ে বেঁধেছিল, অনেকটা খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের পারস্যে দেখা কৌশলের মতো। ৬ দিন ধরে চলল সেই রক্তক্ষয়ী যুদ্ধ, যা ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। খালিদ রাদিয়াল্লাহু আনহু মুসলিম বাহিনীকে ৩৬টি ইউনিটে ভাগ করেন। তার মূল রণকৌশল ছিল: ১. অশ্বারোহী বাহিনীর গতি। খালিদ রাদিয়াল্লাহু আনহু তার অশ্বারোহী বাহিনী নিয়ে রোমান বাহিনীর ডান দিকে প্রবল আঘাত হানলেন। এরপর দ্রুত তারা ঘুরে এসে রোমানদের বাম দিকে আক্রমণ করল। এই অবিশ্বাস্য দ্রুততায় রোমানদের বিন্যাস ভেঙে গেল। ২. নারীদের বীরত্ব। যুদ্ধের এক পর্যায়ে রোমানদের প্রচণ্ড আক্রমণে মুসলিম সৈন্যরা কিছুটা পিছিয়ে যায়। তখন মুসলিম নারীরা, যাদের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী হজরত উম্মে হাকিম রাদিয়াল্লাহু আনহু সহ অনেকে ছিলেন, তাঁবুর খুঁটি হাতে ঝাঁপিয়ে পড়ে পালিয়ে আসা সৈনিকদের কঠিন ভাষায় তিরস্কার করলেন। নারীদের এই তেজোদ্দীপ্ত ভৎসনা শুনে মুসলিম সৈন্যরা আবার ঝাঁপিয়ে পড়ল। ৩. মৃত্যুর খাদ। যুদ্ধের শেষ দিকে খালিদ রাদিয়াল্লাহু আনহু তার অশ্বারোহী বাহিনী নিয়ে রোমানদের পশ্চাৎভাগ আক্রমণ করলেন। রোমান সৈন্যরা এত বিশাল ছিল যে তারা বিশৃঙ্খল হয়ে দিগবিদিক জ্ঞানশূন্য হয়ে পালাতে শুরু করল। তারা বুঝতে পারেনি যে তাদের পিছনে রয়েছে ইয়ারমুক নদীর গভীর খাদ। লক্ষাধিক রোমান সৈন্য সেই গভীর খাদে পড়ে মারা গেল। এই বিজয়ের মাধ্যমে সিরিয়ায় বাইজেন্টাইন বা রোমান শাসনের সমাপ্তি ঘটল।
সম্রাট হেরাক্লিয়াস আক্ষেপ করে বলেছিলেন, বিদায় হে সিরিয়া, তোমার উপরে শান্তি বর্ষিত হোক, কিন্তু এটি এখন শত্রুদের জন্য এক চমৎকার দেশ। উপসংহার: আল্লাহর তলোয়ারের চূড়ান্ত পরীক্ষা। ইয়ারমুকের বিশাল বিজয়ের পরই এলো সেই ঐতিহাসিক মুহূর্ত। খলিফা উমর রাদিয়াল্লাহু আনহু জনসম্মুখে ঘোষণা করলেন যে তিনি খালিদকে প্রধান সেনাপতির পদ থেকে স্থায়ীভাবে অব্যাহতি দিয়েছেন। অনেকেই বিস্মিত হলেন, বিদ্রোহের আশঙ্কাও করলেন, কিন্তু খলিফা ওমর রাদিয়াল্লাহু আনহুয়ের উদ্দেশ্য ছিল মহাত। তিনি বলেন, আমি খালিদকে অনাস্থার কারণে অপসারণ করিনি, বরং আমি এই মিথ্যা ধারণা দূর করতে চেয়েছি যে ইসলামের বিজয় খালিদের শক্তির উপর নির্ভরশীল। ইসলামের বিজয় আল্লাহর মদদ ও সাহায্যের উপর নির্ভরশীল। খালিদ রাদিয়াল্লাহু আনহুয়ের কাছে যখন এই খবর পৌঁছাল, তিনি বিন্দুমাত্র হতাশ হলেন না। তিনি বলেন, আমি উমরের জন্য যুদ্ধ করি না, আমি আল্লাহর জন্য যুদ্ধ করি। তিনি সাধারণ সৈনিক হিসেবেই বাকি জীবন মুসলিমদের সেবায় নিয়োজিত থাকলেন। তিনি ৬৪২ খ্রিস্টাব্দ বা হিজরি ২১ সনে সিরিয়ার হোমসে ইন্তেকাল করেন। মৃত্যুকালে তার শরীরে একটি অঙ্গও অক্ষত ছিল না, প্রতিটি ইঞ্চি ছিল আল্লাহর পথে যুদ্ধ করার সাক্ষ্য। কিন্তু তিনি বিছানায় স্বাভাবিক মৃত্যুবরণ করায় আক্ষেপ করে বলেছিলেন, আমি চেয়েছিলাম শাহাদাত, কিন্তু পেলাম বিছানায় মৃত্যু। আমার দেহের এক ইঞ্চিও অক্ষত নেই, আমাকে কেন যুদ্ধক্ষেত্রে মরা উচিত ছিল না? আমাকে তো আল্লাহর তলোয়ার বলা হতো। এইভাবেই সেই মহান সেনাপতি বিদায় নিলেন, যিনি ইসলামকে বিশ্বশক্তিতে পরিণত করার পথ তৈরি করেছিলেন। তার জীবনের প্রতিটি ঘটনা, প্রতিটি যুদ্ধ ইমানের এক অবিস্মরণীয় উপাখ্যান। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু প্রমাণ করে গেলেন, ইমান যখন তলোয়ারে শানিত হয়, তখন কোনো সাম্রাজ্যই তার সামনে টিকে থাকতে পারে না।